নমস্কার গল্পকুঞ্জে আপনাদের সকলকে স্বাগত আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প হাট গাঙের ধারে পটলের ক্ষেত বুড়ো কুরন মণ্ডল সবুজ উলুখরের বেড়া ঘেরা ক্ষেতটিতে বসে পটল তুলে বাজরা বোঝাই করছিল ক্ষেতের নিচেই হারান মাছি দুয়ারি পাচ্ছে গাঙের জলে আজ বড় মেঘলা দিন বৃষ্টি হবে না হবে না করে এমন বৃষ্টি নেমেছে যে দুদিনের মধ্যে থামল না হারান বললে অকুরন একটু তামাক খাওয়াবা নামো ওখান থেকে এদিকে এসো একটা বাবলা গাছের তলায় দুজনে তামাক খায় বসে দুজনেই জলে ভিজছে কিন্তু কেউ ওটা গ্রাহ্য করছে না ভদ্রলোক নয় যে ঘরের মধ্যে বসে থাকবে জলে না ভিজলে খামারের কাজ বা মাছ ধরার কাজ হবে কোথা থেকে আর এতে ওদের শরীরও খারাপ হবে না ওরা জানে রোদে জলে শরীর পেকে গিয়েছে ভদ্রলোক হলে এমন ধারা ভিজলে নিউমোনিয়া হতো হয়তো হারান বললে হাটে যাবা যায় দুবাজটা মাল কাটাতে হবে তো কন হাঁটে যাবা নতুন হাটে তাই যাব পুরনো হাটে কেউ বড় একটা আসছে না মাল কাটে না পটলের মন তাহা কি করে বলবো খদ্দের রেজা দেয় মাছ নশি কি দুজনে খুব খুশি এবার চড়া পটল আর চড়া মাছের দাম গিয়েছে দু তিন মাস হাতে কিছু জমেছে দুজনেরই অবশ্যই মণ্ডলের অবস্থা হারান মাঝির চেয়ে সচ্ছল চরের সাত বিঘে পটল বাদে প্রায় দশ বিঘে কলা বাগান আছে ওর একখানা ডিঙে বেয়ে হারান মাঝি আর কমন মাছ ধরবে মাসে কুরন বাড়ি ফিরে খেয়ে নিলে তারপর পটলের বাজরা মাথায় হাটের দিকে রওনা হল এ হাটটা নতুন হয়েছে আজ মাস পাঁচ ছয় রসুলপুরের আবদুল খালেক মিয়া জমিদার গত পৌষ মাসে এ হাট বসিয়েছেন ঝিটকি পোতার পুরনো হাটে আজকাল লোক হয় না নতুন হাটে খাজনা নেই তোলা নেই ভিখিরির উৎপাত নেই কলকাতার পায়কিরি খদ্দের এখানে আসে বেশি দামও দেয় বেশি হাটে গিয়ে কুরন বসে তার নির্দিষ্ট স্থানটিতে পটল প্রথম ছিল দুয়ানাসের কলকাতা ও রানাঘাটের পায়কিরি খদ্দের যেমন আসতে শুরু করলো অমনি দাম চড়ল দশ পয়সা কুরন হাতের দাড়িপাল্লা নামিয়ে একবার তামাক সেজে কলকেটা হাওয়ায় রেখে দিলে টিকে ধরাবার জন্যে একটা খদ্দের এসে বললে পটল কত কুরন গম্ভীর ও নিস্পৃহ সুরে বললে বারো পয়সা বারো পয়সা কিরকম সব জায়গায় দশ পয়সা আর তোমার বারো পয়সা তবে সব জায়গায় নেও গে যাও ভালো পটল হাত দিয়ে দেখো আসল বসে কিলতার পটল তুলে দেখো না একটা এর দাম বারো পয়সা কুরনমন্ডল ঘুঘু ব্যবসাদার খদ্দের কেসে ভোলে কোন ধাপ কাবু করা যায় এসব তার গত বছরের অভিজ্ঞতা প্রসূত জিনিস নিজের জিনিসের দাম নিজেই চড়িয়ে দিতে হবে এবং জোর গলায় নিজের জিনিসের তারিফ করতে হবে খদ্দের ভিজবেই ভিজতে বাধ্য খদ্দের তখন বারো পয়সার পটলকে কল্পনা নয়নে অনেক উচ্চ বলে ভাবতে শুরু করবে ব্যবসারে অতি গুঝ তত্ত্ব মণ্ডল সারা জীবন সাধনা করে এ তত্ত্বের লাভ করেছে দেখতে দেখতে খদ্দেরের ভিড় লেগে গেল তার সামনে দশ পয়সা সেরে পটল কেউ কেনে না কুরণমণ্ডল মনে মনে হেসে চড়া গলায় বলতে লাগল এই চলে এসো খদ্দের বারো পয়সা সরাটির চড়া সেরা পটল বারো পয়সা চলে এসো কুড়ি মিনিটের মধ্যে আধমন পটল উঠে গেল ওই দরে শিকিও আনি প্রচুর জমল বগলিতে কুরন আব্দুল সোভান ফকিরের কাছ থেকে এক ছড়া পাকা মর্তমান কলা কিনে নিজের বাজরায় রেখে বললে কটা পয়সা দেব ও ফকির দেও যা দেবা তিন আনা দেও বারোটা কলার দাম তিন আনা এক একটা কলা এক একটা পয়সা আব্দুল ফকিরও ঘুন ব্যবসাদার নিজের বাড়ির উঠোনে সব রকম তরি তরকারি উৎপন্ন করে এবং তাই হাটে বেচে দু পয়সা রোজগার করে ওর সম্বন্ধে একটা গল্প প্রচলিত আছে এই অঞ্চলে কে একজন দুটি পাতিলেবু চাইতে গিয়েছিল আব্দুল শোভানের বাড়ি ও ফকির লেবু আছে তোমার বাড়ি পাছে বিনি পয়সায় দিতে হয় তখনই ওর মুখ বন্ধ করবার জন্যে আব্দুল ফকির বললে পয়সা দিলেই পাওয়া যায় সেই আব্দুল সে ফকির অমায়িকভাবে হেসে বললে জুজের বাজারে কোন জিনিসটা সস্তা দেখছ অকুরন তুমি পটল বেসলে কি দর না ফকিরের সঙ্গে পারা গেল না অবশেষে দশটা পয়সা দাম দিতেই হলো বেলা পাঁচটার মধ্যে পটলের বাজার কাবার বিক্রিও বটে কুরন তাদের গায়ের হরিপদমাই থেকে ডেকে বললে কখনা বাজরা বেচলে দুখানা বেশ বিক্রি কি বল ভাইপো যুদ্ধের সময় লোকের হাতে পয়সা কত আজকাল তা সত্যি এমন কখনো দেখেছিলে খুঁড়ো তোমার বয়স তো চার কুড়ির কাছে ঠেকল তুমি যখন হাট করতে আরম্ভ করেছ তখন আমরা জন্মাইনি তা সত্যি হরিপদ মিথ্যে বলেনি কুরন ভেবে দেখে সত্যি হরিপদ যখন জন্মায়নি তখন থেকে সে হাটে পটল বেচে। কিন্তু সে এ হাটে নয় ঝিটকি ঝিটকিপোতার পুরনো হাটে এ হাট তো মোটে গত পৌষ মাস থেকে হয়েছে কুরোনা চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে ঝিটকি পোতার হাট করছে কত দিনের কত স্মৃতি ঝিটকি পোতার হাটের সঙ্গে জড়ানো এ নতুন হাটে এসে কোনো আনন্দ হয় না এখানে এসে পয়সা হয় বটে কিন্তু সব ফাঁকা ফাঁকা ঠেকে মন খুশি হয়ে ওঠে না মনের যোগাযোগ কিছু নেই এই হাটের সঙ্গে কথাটা তার রোজই মনে হয় ঝিটকি পোতার হাট তার কতকালের পরিচিত এখানে বসে সে এতক্ষণ ভাবছিল ঝিটকি পোতার হাটের সেই অসত্য গাছের তলা যেখানটিতে বিয়াল্লিশ বছর ধরে হাটে বসে সে পটল বিক্রি করে এসেছে কত পুরনো লোক ছিল তাদের কথা মনে পড়ে তার আগে ওইখানটিতে বসত লক্ষণ সর্দার ভীম সর্দারের বাপ লক্ষণ সর্দার বেগুন বিক্রি করত তার বাপের বয়সী বুড়ো তাকে হাতে ধরে বেচা কেনা শিখিয়েছিল রোজ নিজের গাড়িতে চড়িয়ে ওকে নিয়ে আসত হাটে লক্ষণ সর্দার মরবার পরে তার ছেলে ভীম ওকে বললে বাবা জায়গাটিতে তুমি বসে বেচা কেনা করো দাদা আমি হাট করা ছেড়ে দিলাম বেগুন পটল বিক্রি আমার পোষাবে না আমি পাটের ব্যবসাতে নামব ভাবছি বছর পরে পাটের ব্যবসাতে ফেল মেরে ভীম সর্দার আবার যখন হাটে ফিরে এলো বেগুন পটল বেচতে তখন অসত্য তলায় কুরনের আসন পাকা হয়ে গিয়েছে সেসব আজ কত বছরের কথা নতুন হাটে বসে পুরনো হাটের সেই অসত্যতলার কোণটি বড় মনে পড়ে ওই জায়গাটি ছিল লক্ষ্মী ওখানেই বেচাকেনার কাজে হাতে খড়ি জীবনের উন্নতির সূচনা আজ যুদ্ধের বাজারে পটলের দাম বড় চড়া এত চড়া দামে কখনো পটল বিক্রি হয়নি তার জীবনে এত পয়সাও কোনোদিন আসেনি তবু ভালো লাগে না পয়সাতেই কি জীবনের সুখ হয় শুধু আজ কোথায় সেই ভূষণ দাদা কোথায় গেল কেষ্টময়রার বাবা হরিময়রা কোথায় গেল হাটের সাবেক ইজারাদার পাঁচু নিকিরি পাঁচকড়ি নিকিরি কখনো হাটের খাজনা আদায় করেনি ওর কাছে বলতো তোমার কাছে চার পয়সা খাজনা নেই করবো কুরন একশের করে পটল দিও তার বদলে আর দুটো বেগুনের চারা এবার বর্ষায় আধ বিঘেটাক বেগুন লাগাবো ভাবছি মুক্তকেশি বেগুন আছে আছে বীজ দেব এখন নি কাটা বেগুন এক একটাতে এক এক শের বলো কি হয় না হয় চকি দেখা নিজের চোখী দেখলি তো অবিশ্বাস না বেলা গেল ওদের গায়ের লোকেরা গাড়ি করে বেগুন পটল এনেছিল খালি গাড়িতে ওরা সবাই একসঙ্গে বসে বাড়ি ফেরে হাঁটতে হয় না এতটা রাস্তা ওকে ডাকতে এলো হরিপদ মাইতি বললে খুঁড়ো বাড়ি না চলো গাড়ি যাচ্ছে কই দাও তোমার বাজরা তুলে দিই গাড়িতে যাব তুমি বাজরা তুলে দাও আমি মেছো হাটা পানে যাই কনে যাবা আজ মাছ কিনতে পারবা না আড়াই টাকা কাটাবো না ও আর আমাদের পটলের বেলা বুঝি সবাই সস্তা খোঁজে আসছে হাটে চার আনার কমে কেউ বেসতে পারবা না সবাইকে বলে দিচ্ছি গরুর গাড়িতে ওদের গ্রামের আটজন উঠল গল্প করতে করতে যাচ্ছে সবাই পান বিড়ি এ ওকে দিচ্ছে কুরন মণ্ডলের সমবয়সে কেউ নেই গাড়িতে তবে নিতাই ঘোষ আছে সে যদিও তার দশ বছরের ছোট বর্তমানে দুজনেই সমান বৃদ্ধ কুরন নিতাইকে বললে কিন্তু যতই বলো ঝিটকে পো তার হাটে গিয়ে যে মজা ছিল এখানে তা নেই নিতাই বললে যা বললে দাদা সেখানে অন্তত তিরিশ বছর হাট করেছি তুমি তিরিশ বছর আর আমি চল্লিশ বিয়াল্লিশ বছর সেখানে হাট করেছি সেখানে মন বড্ড টানে মনে পড়ে সেবার বন্যের সময় ভূষণদার দোকানে ভাতি করিলেন ওহ সেসব ভূষণদা মারা গিয়েছে আজ অন্তত দশ বছর সে অন্তত বিশ বছর আগের কথা কি দিয়ে খেয়েছিলে বলতো হ্যাঁ আমার আজও মনে আছে খিচুড়ি কুমড়ো ভাজা পটল ভাজা পোস্ত দিয়ে বড়া ভাজা হ্যাঁ আমারও মনে আছে আর হয়েছিল বেগুনের টক গাড়ির অন্য সবাই ছোকরা বয়সের দুই বুড়োর কথাবার্তা শুনে হেসেই তারা অস্থির ওদের মধ্যে একটি হাস্যরত ছোকরাকে ধমক দিয়ে কুরন বললে ওরে থাম ছোড়া হেসে যে মরলি তোরা তখন কোথায় তোরা কি জানবি ছোকরা জিজ্ঞেস করলে তখন পটলে দরকে ছিল দাদু পয়সা পয়সা শের কখনো বা পয়সায় দু শের দুইও এমন পয়সার জোত ছিল না তখন বলো ওরে বাপু হাসিস নে হাসিস নে তখন একখানা বাজরা পটল বেচে এক টাকা পাঁচ শিখে হতো আর এখন হয় ষোলো টাকা সতেরো টাকা কিন্তু তখনই সুখ ছিল এখন এক বাজরা পটল বেচে একখানা কাপড় হয় না ওগো মেঘ করে আসছে শিগগির হাঁকিয়ে চলো পদ্মবিলের ওপারে দেখো না মেঘ একজন বললে বুঝলে দাদু সেবারে পদ্মবিলের ধারে জোচনা রাতে আমার জেঠা বড় মাছ পেয়েছিল ডাঙায় সকলে বললে দূর বৃদ্ধ নেতাই বললে দূর না অমন হয় আমি একবার এত বড় সরম পুটি পেয়েছিলাম গাঙের ধারে স্বর ঝোপে জল থেকে লাফিয়ে উঠে স্বরের ঝোপে আটকি ছটফট করছিল খপ করে গিয়ে ধরেলাম অমনি একশের পাঁচ পোয়া ওজন ছিল পুকুরে ডোবায় ব্যাং ডাকছে শুনে দু একজন বললে আজ রাত্রি ভন্না হবে ওই সোনো ব্যাঙের ডাক হরিপদ মাইতি বললে চোখ দিও না চোখ দিও না আমার ধান হবে না জল না হলি জল হোক জল হোক ধানের জাওলা খড় হয়ে গেল বৃষ্টি আবানে এ দুদিনে যা বৃষ্টি হচ্ছে এ তো শুকনো মাটি টেনে নেবে বড় ভর্না হওয়ার দরকার টিপ বৃষ্টির কাজ নয় সন্ধ্যা হয়ে গিয়েছে বেশ অন্ধকার বর্ষা সন্ধ্যায় ঝোপে ঝাড়ে জোনাকে জ্বলছে ঘেটকোল ফুলের কটু গন্ধ সজল বাতাসে ওরা গ্রামে পৌঁছে যে যার বাড়ি চলে গেল ধন্যবাদ গল্প পাঠ ভালো লাগলে গল্পকুঞ্জ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন